Protest against the government for mostly one reason.
আসলে এই আন্দোলনের সূচনা করেছে তরুণ প্রজন্ম, যাদের generation Z বলা হয়।
They were saying that the country is in the hand of corrupt people.
তারা মূলত একটি কারণে সড়কে নামে এবং সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করে।
The politicians are not really working hard to
তাদের বক্তব্য ছিল দেশ দুর্নীতিবাজদের হাতে চলে গেছে, রাজনীতিবিদরা দুর্নীতির বিরুদ্ধে প্রকৃত অর্থে কোনো কঠোর পদক্ষেপ নিচ্ছেন না।
fight against corruption, and they were frustrated.
এ কারণে তরুণরা হতাশ হয়ে পড়ে।
And recently, Nepal government decided to ban social media in Nepal, citing that they have not registered in Nepal.
এ অবস্থায় নেপাল সরকার হঠাৎ ঘোষণা দেয় যে দেশে নিবন্ধিত না হওয়ায় সব সোশ্যাল মিডিয়া platform নিষিদ্ধ করা হবে। এই ঘোষণার পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে।
That triggered that moment. So they were frustrated.
তরুণরা মনে করে তাদের কণ্ঠ রোধ করার চেষ্টা চলছে।
Their voices were against this politically corrupt people.
তারা দাবি তোলে সোশ্যাল মিডিয়ায় মত প্রকাশের অধিকার অক্ষুণ্ণ রাখতে হবে।
But with the ban of social media, that triggered this moment, and they decided to come to protest against the government, but in the name with
তাদের বিশ্বাস ছিল সরকার জনগণের মত প্রকাশ নিয়ন্ত্রণ করতে চাইছে। তবে এই আন্দোলন কেবল সোশ্যাল media নিষেধাজ্ঞার বিরুদ্ধেই নয়, এর মূল ভিত্তি হল দীর্ঘদিন ধরে চলমান দুর্নীতি ও রাজনৈতিক অচলাবস্থা থেকে সৃষ্ট গভীর হতাশা। এই হতাশাই ছিল এই আন্দোলনের প্রকৃত চালিকা শক্তি।
with the demand to not ban.
গত বছর সুপ্রিম কোর্ট একটি রায়ে বলেছিল এসব কোম্পানিকে নেপালে নিবন্ধিত হতে হবে।
Basically, there was one verdict given by the Supreme Court, which said that the companies should register in Nepal.
সরকার সেই রায়কে ভিত্তি হিসেবে ব্যবহার করেছে।
It was done last year.
তারা দাবি করে এসব company অবৈধভাবে পরিচালিত হচ্ছে, তাই তাদের নিবন্ধন করতে হবে।
It was not a recent move. The government used that as a means to say that these companies are illegally operating and they need to register.
কোম্পানিগুলোকে মাত্র এক সপ্তাহ সময় দেওয়া হয়, যা ছিল খুবই অল্প। এরপর হঠাৎ করেই social media প্ল্যাটফর্মগুলো বন্ধ করে দেয় সরকার। আন্দোলন শুরু হয় গতকাল। শুরুতে ধারণা করা হয়েছিল তরুণরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করবে এবং সরকার তাদের কথা শুনবে, কিন্তু হঠাৎ করেই নিরাপত্তা বাহিনী অতিরিক্ত সহিংস হয়ে ওঠে।
Decided to go to the decision that it was made and said that they have now released that ban, and people started to use their social media platforms from late evening.
তারা গুলি চালায়, সন্ধ্যার মধ্যেই ১৫ জন নিহত হয়। এরপর সরকার সিদ্ধান্ত পাল্টে ঘোষণা দেয় যে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। রাত থেকে মানুষ আবার সোশ্যাল মিডিয়া ব্যবহার শুরু করে, কিন্তু এর মধ্যেই আন্দোলনকারীরা ক্ষুব্ধ হয়ে ওঠে।
I think the whole story is there was a suppression from the government.
তাদের বিরুদ্ধে সরকারের এই অযৌক্তিক শক্তি প্রয়োগে ক্ষোভ ছড়িয়ে পড়ে।
There was an unnecessary use of force against those people.
প্রকৃতপক্ষে আন্দোলনকারীরা সহিংস ছিল না। তারা নিরাপত্তা বাহিনীর ওপর কোনো প্রাণঘাতী আক্রমণ করেনি।
There was no need of doing that because if you see, if the protesters were violent, they could have killed the security forces.
কোনো নিরাপত্তা কর্মী আহত বা নিহত হয়নি। অর্থাৎ কেবল সরকারের পক্ষ থেকেই অতিরিক্ত শক্তি প্রয়োগ করা হয়েছে এবং তরুণদের প্রাণহানি ঘটেছে। এই ঘটনার পর আন্দোলন আরও ছড়িয়ে পড়ে।
The security forces has not been harmed.
এখন শুধু তরুণ নয়, সাধারণ হতাশ মানুষও এতে যোগ দিচ্ছে।
None have been killed, which means one side, the government side, has used the excessive force and killed the young people.
তারা কিছু সরকারি দপ্তর ও মন্ত্রীদের বাড়িতেও হামলা চালাচ্ছে। ফলে পরিস্থিতি ক্রমেই বিশৃঙ্খলার দিকে যাচ্ছে। এই প্রবণতা অত্যন্ত উদ্বেগজনক, কারণ এর ফলে দেশে আইনের শাসন ভেঙে পড়তে পারে।
So that's where all these things started, and then it became violent.
সবাই এখন চেষ্টা করছে আন্দোলনকারীদের বোঝাতে যে সহিংসতা কোনো সমাধান নয়।
Today, all these people, the young people are in the road.
আশা করা হচ্ছে পরিস্থিতি কিছুটা হলেও শিগগির শান্ত হবে।
The curfews are being, I mean, not officially.
আনুষ্ঠানিকভাবে কোনো নেতৃত্ব নেই। আন্দোলন শুরুর সময় একটি সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক গ্রুপ তৈরি হয়েছিল, কিন্তু সেটি সুসংগঠিতও কোনো কাঠামো নয়।
They have a group. I mean, when they started, there was a social media group that came up. So there's not a kind of a single group established to fight against it.
ফলে নির্দিষ্ট কোনো নেতা বা প্রতিনিধি পাওয়া যাচ্ছে না।
And that's the problem. Now, who is the leader?
এটাই এখন সবচেয়ে বড় সমস্যা।
And there's a chaos.
কে নেতা সেটি স্পষ্ট নয়। ফলে আন্দোলনে এক ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়েছে।
Everybody is trying to, express their frustration and anger to whoever they think are the culprit, right?
যার যার মতো করে মানুষ নিজেদের হতাশা ও ক্ষোভ প্রকাশ করছে। সরকারও যথাযথভাবে সাড়া দিচ্ছে না।
So that's where there is no leadership and things may go beyond control, or
যারা শুরুতে আন্দোলনের ডাক দিয়েছিল তাদের পক্ষেও কোনো সুসংগঠিত টিম বা নেতৃত্ব গড়ে তোলা সম্ভব হয়নি। ফলে সরকারের সঙ্গে আলোচনার মতো কোনো প্রতিনিধি এখন নেই।
this vandalism may go further. So the real issue right now is government hasn't been responding it the way it should have.
এই অবস্থাকে বলা যায় সবার উপস্থিতিও আছে, আবার অনুপস্থিতিও আছে। এক অদ্ভুত ছন্নছাড়া পরিস্থিতি বিরাজ করছে।
I think the situation is different in Nepal.
দুটি আন্দোলনের মধ্যে কিছু মিল থাকলেও পার্থক্যও রয়েছে। মিল হলো দুটি ক্ষেত্রেই তরুণ প্রজন্ম আন্দোলনের নেতৃত্বে ছিল, তাদের হতাশা থেকেই আন্দোলনের সূত্রপাত।
The similarity is that it was started by the young people. They are frustrated. But the regime in Bangladesh was a bit different.
তবে পার্থক্য হলো বাংলাদেশে দীর্ঘদিন ধরে এক ব্যক্তি ও এক দলের শাসন চলছিল।
It was a regime that was controlled by a person or a party for a long time, and people were frustrated.
সেখানে বিরোধী দলও চাপে ছিল এবং সাধারণ মানুষের অসন্তোষ ক্রমেই জমে উঠেছিল।
Even the opposition was frustrated.
নেপালের পরিস্থিতি ভিন্ন।
And those kind of things are not in this political system where the political parties, democratically elected political parties, have formed a government, and it is a fairly democratic government where expressing things has not been a problem.
এখানে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার আছে, রাজনৈতিক দলগুলো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে, প্রকাশ্যে মত প্রকাশের স্বাধীনতা তুলনামূলকভাবে বিদ্যমান, যদিও মাঝে মাঝে নিয়ন্ত্রণের চেষ্টা হয়েছে। তারপরও এটি বাংলাদেশি শাসন ব্যবস্থার মতো ছিল না। নেপালে হতাশার মূল কারণ হল দীর্ঘদিন ধরে শাসন ক্ষমতায় থাকা প্রবীণ নেতাদের অক্ষমতা।
Yes, there have been tendency to control or contain at point of time, but it was much more liberal, and it was not that kind of government that everybody was fighting against.
তারা ৩০ বছরেরও বেশি সময় ধরে ক্ষমতায় থেকেও প্রত্যাশিত উন্নয়ন ও সংস্কার আনতে পারেননি, ক্ষমতা ছাড়তেও অনাগ্রহী। এ অবস্থায় তরুণরা হতাশ হয়ে পড়েছে।
So I think the more frustration here is more about the corruption that is within the system, and on those leaders, all these 80 years old leaders who have been in power for 30 years, and then they are not being able, they are not able to deliver.
শুধু তরুণরাই নয়, অনেক সাধারণ মানুষ যারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন তারাও হতাশ হয়ে আন্দোলনে যোগ দিয়েছেন। ফলে বলা যায় এটি কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে আন্দোলন নয়, বরং এটি ক্ষমতাসীন প্রবীণ নেতৃত্বের বিরুদ্ধে এক ধরনের জন অসন্তোষ। অন্যদিকে নতুন শক্তিও উত্থিত হয়েছে। তরুণ নেতৃত্ব এগিয়ে আসছে, স্বতন্ত্র প্রার্থীরাও জনপ্রিয়তা পাচ্ছেন।
Everybody was expecting, but they are not delivering, but they are not leaving the power.
সম্প্রতি গঠিত রাষ্ট্রীয় স্বাধীনতা পার্টি ইতিমধ্যেই নির্বাচনে সাফল্য পেয়েছে।
So it is against those people who are really into power, they are in the power, they are not delivering, and then these young people were frustrated.
সংসদেও তাদের উল্লেখযোগ্য উপস্থিতি আছে। অতএব নেপালের পরিস্থিতি বাংলাদেশ থেকে ভিন্ন।
And then not only young people, those people who are not young and
এখানে রাজতন্ত্রের পুনরুত্থানের চেষ্টা আছে। পুরনো দলগুলো ক্রমে প্রভাব হারাচ্ছে, নতুন রাজনৈতিক শক্তি উঠে আসছে।
are not in a political party, they are also frustrated.
তাই এটি একক কোনো শাসক বা দলের বিরুদ্ধে নয়, বরং দীর্ঘস্থায়ী হতাশা ও পরিবর্তনের আকাঙ্ক্ষা থেকে আন্দোলন ছড়িয়ে পড়ছে।
So it is a kind of a aggregation of frustration among those people in the party. So it is not against all parties maybe. And then there's a new uprising.
তরুণরা নতুন সুযোগ চাইছে। হ্যাঁ, এমন সম্ভাবনা অবশ্যই আছে।
Yeah, I mean, there could be, definitely, yes, there could be, because it's a geopolitically sensitive region.
Nepal ভূরাজনৈতিকভাবে একটি সংবেদনশীল অঞ্চল। এখানে ভিন্ন ভিন্ন শক্তিগুলো সক্রিয়, তারা ভূমিকা রাখতে পারে।
There are players out there. They might have played. I don't know.
কতটা ভূমিকা রেখেছে তা আমরা জানি না।
We don't know how much they played on the sentiments of people in a good, like, good, I mean, the sentiment towards the good thing that people have demanded, right?
হয়তো জনগণের ন্যায্য দাবির আবেগকে তারা কাজে লাগাতে চেয়েছে, তবে সরাসরি প্রমাণ এখনও স্পষ্ট নয়। দেশটি ভারত ও চীনের মাঝে অবস্থিত, তাই ভূরাজনৈতিক প্রতিযোগিতা এখানে প্রবল।
But I can't say there was no role or there hasn't been role.
বিশ্বের বিভিন্ন পক্ষেরও এই অঞ্চলে স্বার্থ রয়েছে, ফলে বাইরের প্রভাব একেবারেই উড়িয়ে দেওয়া যায় না।
There could be role.
তবে যেভাবে নিরাপত্তা বাহিনী অতিরিক্ত শক্তি ব্যবহার করেছে তা মোটেও স্বাভাবিক নয়।
It is not identified as such now, but yes, it is a very geopolitically sensitive country in between India and China.
গণতান্ত্রিক প্রতিবাদে এমন আচরণ আগে দেখা যায়নি। কয়েক ঘন্টার মধ্যেই যে হত্যাকাণ্ড ঘটানো হলো সেটি ছিল অস্বাভাবিক ও অমানবিক।
There has been geopolitical rivalry here, and also there is a lot of interest from different groups all over the world.
এ ধরনের পদক্ষেপ সাধারণত গণতান্ত্রিক সরকার নেয় না। জনগণের শান্তিপূর্ণ প্রতিবাদের জবাবে সরকার যদি এতটা সহিংস আচরণ করে তবে সেটি গ্রহণযোগ্য নয়।
So it could have triggered, or they
যুবশক্তিকে অবমূল্যায়ন করা হয়েছে, এটি স্পষ্ট।
I think they understood the youth power, definitely yes.
একই সঙ্গে একটি প্রবণতা রয়েছে রাজতন্ত্র ফিরিয়ে আনার চেষ্টা।
I think there's a tendency, there's an interest of a group of people to bring back monarchy, and they might have played behind the scene.
পর্দার আড়ালে কিছু শক্তি এতে ভূমিকা রাখতে পারে। তবে এই আন্দোলন গণতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে নয়।
There's a force out there that could be the reason.
নেপালের জনগণ বহুদিন ধরে যে গণতান্ত্রিক অধিকার ভোগ করছে তার বিরোধিতা আন্দোলনকারীরা করছে না।
But it is, to me, I think it is not against the regime. I mean, the democratic
মূল ক্ষোভ ক্ষমতায় থাকা ব্যক্তিদের বিরুদ্ধে, যারা গণতন্ত্রকে ব্যবহার করে নিজেদের স্বার্থ চরিতার্থ করছেন।
power. It is not the system, the democratic, it is not against this democratic system that people have been enjoying for long in Nepal.
অতএব এটি গণতন্ত্রের বিরোধী আন্দোলন নয়, বরং গণতন্ত্রের অপব্যবহারকারীদের বিরুদ্ধে প্রতিবাদ।
It is against those people who are holding the power and misusing the democracy.
নেপালের বেশিরভাগ মানুষ রাজতন্ত্রে ফিরে যেতে চান না। তারা তাদের গণতান্ত্রিক স্বাধীনতা হারাতেও রাজি নন।
So I think that's the major issue. So
নিবন্ধিত না হওয়ায় নেপালে ২৬টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়া হয়। এরপরই শুরু হয় বিক্ষোভ। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত হয়েছেন ১৯ জন, আহত হয়েছে শতাধিক। নেপালের পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানিয়েছেন নেপালের সাংবাদিক রমেশ ঘোষাল। এর কিছুক্ষণ পরেই বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। শেষ পর্যন্ত বিক্ষোভকারীরা আগুন ধরিয়ে দেন কেপি শর্মার বাড়িতে এবং ক্ষমতাসীন জোটের কার্যালয় ও কয়েকজন মন্ত্রীর বাড়িতেও। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে শুরু করলে সেনারা হেলিকপ্টারে করে মন্ত্রীদের বাসভবন থেকে তাদের সরিয়ে নিতে শুরু করেন।